ইসরায়েলের বর্বর আগ্রাসনের আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজা। ২৪ ঘন্টায় প্রাণ হারিয়েছে কমপক্ষে ৬০ জন ফিলিস্তিনি, আহত প্রায় ১৫০। উপত্যকা জুড়ে জনবহুল এলাকাগুলো লক্ষ্য করে চলছে বিমান হামলা। বিমান থেকে গোলাবর্ষণের পাশাপাশি চলছে পদাতিক সেনাদের অভিযান। উত্তর গাজায় বিভিন্ন অংশে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি সেনারা। বেইত লাহিয়ায় কমপক্ষে ১৫ জনের মৃত্যু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চলে। জাবালিয়া শরণার্থী শিবিরেও হয়েছে হামলা। মূল টার্গেট ছিল আল আলামি এলাকা। মধ্য গাজায় নুসেইরাত শরণার্থী শিবিরেও আগ্রাসন চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বাদ যায়নি দক্ষিণাঞ্চলও। খান ইউনুসের একটি স্কুলে ৬ দফা অভিযান চালিয়েছে সেনারা। ধ্বংসস্তূপের মাঝেও হয়েছে হামলা। রাফায় পালাক্রমে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সব বাড়িঘর।